হেই গাইস, চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের বাকি অংশ নিয়ে। তো চলুন যাই, আড্ডা দিই আর উপভোগ করি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। ওয়েল গাইজ, এগুলো হচ্ছে সব অর্নামেন্টাল প্ল্যান্টস।
এই যে আর একটা বনসাই দেখতে, কি বললেন ভাই নামটা? পটো পটোকার্পাস। এরা দেখতেছে খুব সুন্দর করে কিভাবে বাগান সাজাইতে হবে, হ্যাঁ তার একটা ডেমো দিছে এখানে।
আগারগাঁওয়ে বিআইসিসি সংলগ্ন সাবেক বাণিজ্য মেলার মাঠ, আর সেখানেই চলছে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। বিশাল এলাকা জুড়ে লাখো গাছে ঝুলছে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, বেল, লটকন, খুরমা, খেজুর, মাল্টা, সুইট লেমন সহ শত শত প্রজাতির ফল। আছে বনজ ঔষধি, সৌন্দর্য বর্ধক সহ হাজারো প্রজাতির দেশি বিদেশি গাছ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে রয়েছে দশ লাখ টাকা দামের গাছও। গত পাঁচ জুন বৃক্ষমেলার উদ্বোধন করেন sheikhhasina। মেলা চলবে আগামী তেরো জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত উন্মুক্ত থাকবে মেলা প্রাঙ্গণ। মেলায় ঢুকতে বা গাড়ি পার্কিং করতে কোনো প্রকার কোনো টাকা খরচ হবে না।
ভাই নার্সারিটা তো খুব সুন্দর করে সাজাইছেন মামা। এই যে দাঁড়ায় দাঁড়ায়
প্রচুর বৃক্ষপ্রেমী দেখে ভালো লাগছে। আমিও ঈদের পরেই আসলাম। অফিস থেকে ফেরার পথে অনেকেই ঢু মারছেন বৃক্ষমেলায়, হারিয়ে যাচ্ছেন সবুজের ভিড়ে। হাতে করে বা গাড়ির ব্যাগ ডালায় ভরে গাছ নিয়ে ফিরছেন ব্যালকনি বা ছাদের জন্য।
গাছ নিতে হবে না, গাছ নিয়ে লাগাবো কোথায় মাথায় কিন্তু গাছ লাগাই আসছি বাড়িতে অলরেডি, বুঝছেন?
অর্নামেন্টাল গাছ কই, কি সুন্দর, আমি বুঝলাম না, মনে হচ্ছে মরে পড়ে রয়েছে। অর্নামেন্টাল গাছ বেশি এখানে, তাই না? চলো একটু যাই, চলো একটু বসি হয়ে যাবে, তোমার জন্য বানাইছি তো।
না কোনো বসার জায়গা নেই, কোনো বসার জায়গা নেই,
দাঁড়ানো তো। একশো বিশটি স্টলের মাধ্যমে সরকারি বেসরকারি আশিটি প্রতিষ্ঠান ও নার্সারি এবারের বৃক্ষমেলায় দেশি বিদেশি দুই শতাধিক প্রজাতির ফলদ বনজ শোভাবর্ধক গাছের পসরা সাজিয়ে বসেছে।
এই হচ্ছে ননি ফল।
এ হচ্ছে রেড শরীফা। তবে বেশি বিক্রি হচ্ছে ছাদ বাগান ও ঘর সাজানোর গাছ। গাছের পাশাপাশি বীজ, সার, মাটি, কীটনাশক, টব, ল্যান্ডস্কেপ ডিজাইন, টব ও গাছ রাখার বিভিন্ন আসবাবপত্র বিক্রি হচ্ছে।
কি নেই? ওয়াও ফ্রেন্ডস, চলেন আপনাদের একটু বাবুই পাখির বাসা দেখাই, নেস্ট। বাহ, সুন্দর করছে। এটা গাছ সহ বিক্রি হবে নাকি মামা? গাছ সহ বিক্রি হবে নাকি এটা?
গাছ সহ কি যে গাছ এইভাবে বিক্রি করে দেবো, গাছ সহ কি মানে মাটি সহকারে বিক্রি করে আড়াই লাখ।
তাই না? এটার দাম কত? এটার দাম কত? ও my goodness, আড়াই লাখ টাকার তেঁতুল গাছ দেখেন। নামটা কি ঠিক আমার পড়তেও কষ্ট হতেছে, তারপরেও ওরা ওদের সামনের অংশটা খুব সুন্দরভাবে সাজাইছে দেখতেছি। বাবা, কত বড় সাইজ এটা!
এটা হচ্ছে ব্রুনাই কিং আম। এটার কিন্তু একটা ইতিহাস আছে। ব্রুনাই কিংয়ের বাগানে কাজ করার সময় আমাদের মাগুরার এক শ্রমিক, যেটাকে আমরা ব্রুনাই কিং বলছি, সেটার পরিচর্যা করতেন। তিনি যখন দেশে ফিরে আসেন তখন তিনি এই কথিত ব্রুনাই কিংয়ের কিছু সায়ন নিয়ে আসেন। সেই সায়নগুলি তিনি তার বাগানে প্রতিস্থাপন করেন। আর সেই গাছগুলি যখন বড় হয় তখন তিনি এই আমের জাতটি সারা বাংলাদেশে ছড়িয়ে দেন এবং আমটির নাম দিয়ে দেন ব্রুনাই কিং। আসলে এই আমটির অরিজিন হচ্ছে মালয়েশিয়া এবং ওইখানকার বিজ্ঞানীরা এই আমটির নাম দিয়েছিলেন মাহাথিরাম। মালয়েশিয়া থেকে মাহাথিরাম আসলো ব্রুনাইতে। ব্রুনাইয়ের রাজার বাগান থেকে বাংলাদেশের মাগুরা শ্রমিক এটাকে বাংলাদেশে নিয়ে এসে প্রপাগেশন করে এটার নাম দিয়ে দিলেন ব্রুনাই কিং।
চলুন এবার আপনাদের অন্য একটা গাছ দেখাই। হ্যাঁ, বাঁশ গাছ। আচ্ছা, বাঁশ কি কোনো গাছ? হ্যাঁ, আপনাদেরকে আরেকটা তথ্য দেই, বাঁশ কিন্তু আসলে কোনো গাছ না, বাঁশ হচ্ছে একটি ঘাস। ঘাস হলেও এর হচ্ছে অনেক গুণ। বাঁশ অন্যান্য গাছের তুলনায় দশ গুণ বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। তাই সৌন্দর্য বর্ধনে অফিস আদালত বাড়ির আশেপাশে বাঁশঝাড় গড়ে তোলা উচিত। বাঁশের শিকড় মাটির সঙ্গে এত শক্ত হয়ে থাকে যে তারা মাটির ওপরের স্তরকে খুব ভালোভাবে বেঁধে রাখে। বাঁশ খাওয়াও যায়, আর তন্তু থেকে তৈরি ফাইবার কাপড় তৈরিতেও ব্যবহার করা যায়। বাঁশে প্রচুর পরিমাণে সিলিকেট অ্যাসিড থাকে। এটি এটিকে অস্বাভাবিকভাবে রোধী করে তোলে। বনাঞ্চলে সঠিকভাবে বাঁশঝাড় রোপণ করা গেলে বনের দাবানল ছড়িয়ে পড়া রোধ করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞ।
ওয়াও, বেশ কিছু সুন্দর সুন্দর অর্কিড দেখতে পাচ্ছি। আঙুর হয়েছে দেখছিস? খাওয়া যাবে আঙুর? খেয়ে চেখে দেখতে পারবো না? আরে বন্ধু, এই যে একটা এটা দিয়ে একটা রাউন্ড দিয়ে আসি। জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকা। তো আমরা এখন জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকার সামনে, ঢাকার যে স্টলটা সেটার সামনে আসছি। তো ওদের সামনের উদ্যানটা বেশ সুন্দর, একটা রাউন্ড দিয়ে আসি। আসি বাপ। ওয়াও, এটা তো দেখতেছি জায়গাটা খুব সুন্দর করে সাজাইছে। ভিন্ন প্রজাতির এই কি, এটা কি গাছটার নাম একটু দেখাই, অ্যান্থোরিয়াম। অ্যান্থোরিয়াম। এখানে সুন্দর আমাজন, অ্যামাজন লিলি, এটা হচ্ছে অ্যামাজন লিলি, এটা হচ্ছে লাল শাপলা। আর ওইটা কি পদ্ম নাকি ভাই? এটা লাল শাপলা, আর এটা হচ্ছে অ্যামাজন লিলি। চলো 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 বাপ।
জাতীয় বৃক্ষ মেলায় আমবটের এই বনসাইয়ের মূল্য ধরা হয়েছে তেরো লাখ টাকা। এখন পর্যন্ত দামের দিক দিয়ে এটাই সর্বোচ্চ। লাখ টাকার বেশি দামের অনেক গাছও রয়েছে মেলায়।
ওটা চলে আসছে জায়গা থেকে দেখে নিবি।
কি ভাই কি?
ওই যে লাকির বন্ধু, এটা পছন্দ হয়েছে। এই গাছে নাকি ফুল দেয়, ফুল দেয় এতে।
ওরে বাবা, এর অনেক দাম, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দাম পাবে।
একদম না,
কোনে দেখেছিস এটা? কোনে দেখেছিস? দেখবি দেখবি
হ্যাঁ না।
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দাম চাবে।